মহারাজ, মীর কাসেম কখন গিয়েছে মাস্টারের বাড়িতে? এখনো যায় না, তাহলে কি মীর কাসেম আমাদের সাথে বেইমানি করেছে?
না ছোট রানী, না,
এ মুসলিম যুবক কোনোদিন বেইমানি করতে পারে না। আমি আপন দুলালকে নিয়ে এসেছি।
আপন দুলাল তারা কোথায়?
আপন দুলাল, তোমরা এদিকে এসো।
পিতা,
মা,
পিতা
মা,
কেমন আছেন পিতা?
আমি ভালো আছি বাবা।
আমার প্রণাম গ্রহণ করুন।
বল তোরা কেমন আছিস?
ঠাকুরের কৃপায়, আপনার আশীর্বাদে আমরা ভালোই আছি পিতা।
শোনো রানী,
বলুন মহারাজ।
তুমি আপন দুলালকে নিয়ে খেলা করো, আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে মহারাজ।
চলো মীর কাসেম, আমার সঙ্গে চলো।
চলুন মহারাজ। সাউন্ডের ভাই অল্প করে একটু ইকো দে।
সে কি বাবা, তুমি আমার কাছে এলে আর আপন যে দূর থেকে আমাকে প্রণাম জানালো।
অগো জননী, দুলাল হয়েছে ছোট, অনেকদিন যাবত তোমাকে দেখিনি গো মা, তাই তো মনের আবেগে তোমার পাশে গিয়ে তোমার কোলে বসেছে। আমি যে মা বড়, আমি কি এমনি ভাবে তোমার কোলে বসতে পারি মা? তাই তো দূর থেকে জানিয়েছি তোমাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সহস্র
না, তাতে আমি কিছুই মনে করিনি। তুমি আমার কাছে সন্তান, সন্তানই থাকবে।
দোলা।
বলো।
আমরা অনেকদিন পর প্রাসাদে এসেছি, তাই না রে?
হ্যাঁ
চল না আমাদের ফুলের বাগান থেকে আমরা একটু বেরিয়ে আসি।
ঠিক আছে, যাও।
তুই যাবি না?
দাদা তুমি বল, অনেকদিন যাবত প্রাসাদে এসেছ, ফুল বাগানে যাবে তাই না? না দাদা, আমি অনেকদিন পর প্রাসাদে এসেছি, আমি আমার মায়ের কাছে থাকবো।
আরে বোকা, জানিস ফুলের সুবাসে ভার ক্লান্ত মন অনেক হালকা হয়ে যায়। তাই বলছিলাম চল ফুল বাগান থেকে বেরিয়ে আসি, কেমন?
না দাদা, আমি আমার মায়ের কাছে থাকবো, তুমি যাও।
বেশ, তুই মায়ের পাশেই থাক, আমি বাগান থেকে বেরিয়ে আসি, কেমন?
মা, তুমি এতদিন কোথায় ছিলে মা?
বলো। বারে, তোমার মামার বাড়িতে ছিলাম।
মামার বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা মা,
বলো।
তুমি আর কখনো আমাকে ছেড়ে যাবে না তো?
না আমার সোনা, আমার লক্ষ্মী বাবা, তোমাকে ছেড়ে যাব না, যাব না।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি, না যাব না।
যাবে না তো? মা গোমা,
আচ্ছা
ও গো মা,
তাই বুঝি?
আমারে বানাইলে তুমি দিওয়ানা। মা গোমা, ও গো মা, আমারে বানাইলে তুমি দিওয়ানা। জন্ম নিলাম তোমার কুলে, স্নেহ মায়ায় রাখবে আমার বুকে তুলে। জন্ম নিলাম তোমার কুলে, স্নেহ মায়ায় রাখবে আমার বুকে তুলে। আমি ছাড়তে পারি, ছাড়তে পারি, তোমায় আমি ছাড়বো না, তোমায় আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলে তুমি দিওয়ানা। পারবে না মা ফাঁকি দিতে, যেখানে যাও আমি আমার সঙ্গে নিতে। পারবে না মা ফাঁকি দিতে, যেখানে যাও আমি আমার সঙ্গে নিতে। পারবে না পারবে যদি, তোর কুলে ঠাই পাই না যদি মরণের করব না মাগো, মরণের মা গো মা, ও গো মা, আমারে বানাইলি দিওয়ানা। জন্ম নিলাম তোমার কুলে, স্নেহ মায়ায় রাখবে আমার বুকে ধরে, পারবে না মা ফাঁকি দিতে, যেখানে যাও পাবে আমার সঙ্গে নিতে। আমি তোর কুলে না, তোর কুলে না, তাই পাই যদি মরণের করব না মাগো, মরণের মা গো মা, ও গো মা, আমার বানাইলি দিওয়ানা। মা গো মা, ও গো মা, আমার বানাইলি দিওয়ানা।
দোলাল, দোলাল,
দাদা
এই চল, আমাদেরকে যে যেতে হবে
কোথায়?
গুরুদেবের বাড়িতে।
গুরুদেবের বাড়িতে। কেন?
ওরে আমাদেরকে লেখাপড়া শিখতে হবে না?
অবশ্যই শিখতে হবে।
চল।
না, আমি যাব না।
ওরে দোলাল, আমি যে গুরুদেবকে কথা দিয়েছি, মাত্র দুদিন পর আমরা গুরুদেবের কাছে ফিরে যাব। তাই তো বলছি ভাই চল।
চমৎকার চমৎকার দাদা। আচ্ছা দাদা, তুমি কি সত্যি কথা বলবে?
হ্যাঁ বল।
বলো তো, গুরুদেবের কাছে যে কথাটা দিয়েছিল সেটা কি তুমি দিয়েছো না আমি দিয়েছি?
আমি তোর বড় ভাই, আমি দিলে কি তোর দেয়া হয় না?
বাহ, চমৎকার দাদা। গুরুদেবের সঙ্গে তুমি কথা দিয়েছ, কিন্তু কথাটা আমি দেইনি। তুমি যখন দিয়েছ তুমি চলে যাও, আমি আমার মায়ের কাছেই থাকবো।
ও চলো
চলো দুলাল ভাই রে, স্কুলে পড়িতে। ও ভাই রে লিখা পড়া, ও বন্ধুলাল থাকি তে সংসারে রে, থাকি তে সংসারে। এদিকে আয়। আয় যাব না, যাব না দাদা, যাব না স্কুল, যাবি না। সারা জীবন থাকবো দাদা মায়ের না কাছে গো, মায়ের না কুলে। আয় মায়ের আদর, মায়ের স্নেহ, রত্ন সিংহাসন। ও ভাই রে সে কুলে একদিন হতে পারে দুলাল কিসে পরিণত। মা, মা, মা।
না, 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 এত বড় অপমান আমি কিছুতেই মেনে নেব না। আমার নাম চন্দ্রাবতী। ফলে, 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 আমি তোমাদেরকে রাজ্য থেকে তাড়াবো। আমার দুলাল, আমি এসেছিলাম এই প্রাসাদে তোমাদের মা হয়ে থাকতে, তোমরা যখন আমাকে মা হয়ে থাকতে দিলে না।